আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। অনেক দিন পর আবারও একটি মজাদার নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের recipe চাইনিজ ভেজিটেবল পাকোড়া। বাচ্চারা যখন সবজি খেতে চায় না তখন কিন্তু আমরা সবজি দিয়ে এভাবে চাইনিজ ভেজিটেবল পাকোড়া বানিয়ে দিতে পারি। দেখবেন এই পাকোড়াগুলো বাড়ির বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করে খাবে। এই পাকোড়াগুলো তৈরির জন্যে আমি এখানে একটি গাজর এরকম লম্বা লম্বা করে কুচি করে কেটে নিয়েছি, একটি বাঁধাকপির চার ভাগের এক ভাগ এখানে কেটে নিয়েছি, দুটি মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। সবগুলো সবজি আমি একই রকম একই সাইজের করে কেটে নিয়েছি। এবার এই সবগুলো সবজি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এই পাকোড়াগুলো কিন্তু আপনার ঘরে থাকা কিংবা আপনার পছন্দের যে কোনো সবজি দিয়েই তৈরি করতে পারেন। এবার এখানে প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো সবজি হাত দিয়ে চটকিয়ে একটু নরম করে নিব। সবজিগুলো যখন একটু নরম হয়ে যাবে তখন এখানে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ কুচি দিচ্ছি। এবার দিব চার পাঁচটি কাঁচামরিচ কুচি, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করবেন এখানে মরিচের পরিমাণ ঠিক তেমনই দিবেন। আরও দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর এক চা চামচ দিচ্ছি চাট মশলা। আদা রসুনের পেস্ট দিব এক চা চামচ। এবার এই পাকোড়াগুলো তৈরির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানটি দিব, আর এই গুরুত্বপূর্ণ উপাদানটি হলো মুসুরির ডাল। আমি এই মুসুরির ডালগুলো এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখানে হাফ কাপ পরিমাণ মুসুরির ডাল আছে। এবার এই ডালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই সবজিগুলোর সাথে দিয়ে দিচ্ছি। সবজি পাকোড়া তো আমরা অনেকভাবেই তৈরি করে খেয়ে দেখেছি। এবার এভাবে ডাল দিয়ে সবজি পাকোড়া তৈরি করে খাবেন, দেখবেন অন্য যে কোনো সবজি পাকোড়া থেকে এই সবজি পাকোড়াগুলো খেতে অনেক বেশি মজার হবে। এবার সবগুলো উপাদান হাত দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। আর এখানে মুসুরির ডাল দিলে অবশ্যই ডালটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, এতে করে ডালগুলো কিন্তু অনেক ফুলে উঠবে আর নরমও হয়ে যাবে। এখানে ব্যবহৃত সবজি, ডাল সব কিছুই কিন্তু খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর সুন্দর করে পানি ঝরিয়ে নিতে হবে। সবজিগুলোর সাথে মশলা, ডাল সব কিছুই সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাইন্ডিংয়ের জন্যে দিব একটি ডিম। এবার এই ডিমটাও সবজি মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিব।
এবার বাইন্ডিংয়ের জন্যে আরও দিব দুই টেবিল চামচ চালের গুঁড়া। এখানে অবশ্যই চালের গুঁড়াটা দিতে চেষ্টা করবেন। চালের গুঁড়া দিলে সবজিগুলো ভাজার পরও অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। তাছাড়া চালের গুঁড়ার পরিবর্তে আপনারা এখানে ময়দা কিংবা কর্নফ্লাওয়ার কিংবা আটাও ব্যবহার করতে পারেন। আর ময়দা, আটা এগুলো দিলে পাকোড়াগুলো দেখবেন কিছুক্ষণ পর নরম হয়ে যাবে। আবার বেসন দিয়েও তৈরি করতে পারেন। আমি এখানে চালের গুঁড়া আর বেসন দিয়ে এই পাকোড়াগুলো তৈরি করব। প্রথমে এখানে দুই টেবিল চামচ চালের গুঁড়া ব্যবহার করেছি। এবার আরও এক টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে সবজির মিশ্রণটির সাথে মিশিয়ে নিলাম। এবার দিব দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন দেওয়ার পরও সবজির মিশ্রণটির সাথে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। আমি এখানে তিন টেবিল চামচ চালের গুঁড়া আর দুই টেবিল চামচ বেসন ব্যবহার করেছি। চালের গুঁড়ার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ চালের গুঁড়া বেশি হলে এই পাকোড়াগুলো কিন্তু বেশি মচমচে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার ধনিয়া পাতাও সবজি মিশ্রণটির সাথে ভালো করে মিশিয়ে নিব। আপনারাও বাসায় মুসুরির ডাল দিয়ে সবজির পাকোড়াগুলো এভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। পাকোড়া তৈরির জন্যে সবজির মিশ্রণটি এবার পুরোপুরি রেডি। এবার এই পাকোড়াগুলো ভেজে নেওয়ার জন্যে ফ্রাই প্যানে সাদা তেল ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হওয়ার পর একটি একটি করে পাকোড়া এরকম গোল গোল শেপ করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পাকোড়াগুলো লম্বা কিংবা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারেন। মিডিয়াম আঁচে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। এক পাশ এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নেওয়ার পর পাকোড়াগুলো উল্টিয়ে দিতে হবে। এখানে একটা কথা মনে রাখবেন, পাকোড়াগুলি কিন্তু হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু পাকোড়াগুলো তাড়াতাড়ি কালার এসে যাবে, কিন্তু তেমন মুচমুচে হবে না। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলো লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে পাকোড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে তেল থেকে তুলে নিতে হবে। এ পর্যায়ে আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার একটি ছিদ্রযুক্ত চামচ দিয়ে তেল ঝরিয়ে পাকোড়াগুলো তুলে নিব।
সন্ধ্যার নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নেও এই পাকোড়াগুলো সবার নজর কাড়বে। পাকোড়াগুলো কিন্তু অনেক মচমচা হয়েছে আর খেতেও হয়েছে মাশাআল্লাহ দারুণ। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনারা যদি বাসায় ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।